WBSSC Group C Group D Ultimate Guide, এই বইটা অনেক দিন হলো বাজারে চলে এসছে, কিন্তু এখনো পর্যন্ত exam bangla পাবলিকেশন এর রিভিউ ভিডিওটা করে উঠতে পারেনি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি এই বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে এবং গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার সিলেবাস অনুযায়ী এই বই কতটা আপনার জন্য পারফেক্ট হবে সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। Exam bangla পাবলিকেশন প্রকাশ করেছে, বইটার নাম আগেই বললাম এবং এখানে ফিচার্সগুলো লেখা আছে। এই যে দেখুন, বিগত বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ, বিগত বছরের প্রশ্নপত্র উত্তর সহ এবং সমাধান, বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস, এমসিকিউ দেওয়া আছে এবং up to date current affairs. Editor team Exam Bangla. সময় নষ্ট করব না, প্রথমেই লেখা আছে দেখুন 100% সিলেবাস কভারেজ। একটা মাত্র বই আপনারা গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো পরীক্ষার জন্য ইউজ করতে পারবেন এবং পূর্ণাঙ্গ সিলেবাসটা কমপ্লিট করে দেওয়া আছে। আচ্ছা, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা যে প্রিভিয়াস ইয়ারে যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল সেখানে কোন পরীক্ষায় কোন কোন টপিক থেকে কতগুলো করে প্রশ্ন এসছে। যেমন জেনারেল নলেজ কারেন্ট অ্যাফেয়ার্স 15, 15, 30 নম্বরের মধ্যে এই সমস্ত বিষয়গুলো থেকে এতগুলো করে কোশ্চেন এসছে। ইংরেজির ক্ষেত্রে sentence expression, error, synonym, antonym, article, phrasal verb এইভাবে ভাগ করা রয়েছে। এটা গ্রুপ সি এবং এটা গ্রুপ ডি। ওকে, এবারে নেক্সট হচ্ছে সূচিপত্র। সূচিপত্রটা দেখিয়ে দিই, তারপরে আমি কন্টেন্টে যাব। বিগত বছরের প্রশ্নপত্র আছে, তারপরে ইতিহাস কেমনভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট একই ফরম্যাটে রয়েছে। প্রথমে অধ্যায়গুলো দেওয়া রয়েছে, তারপরে ওই সাবজেক্টের ওপরে সাজেস্টিভ এমসিকিউ। ভূগোলের ক্ষেত্রে একই রকম সংবিধান, এদিকে হচ্ছে অর্থনীতি, পরিবেশবিদ্যা, স্ট্যাটিক জিকে, কম্পিউটার, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা। এখানে একটা জিনিস হয়তো আপনাদের অনেকের চোখে পড়ে গেছে, পদার্থবিদ্যায় যেই অধ্যায়গুলো লেখা আছে দেখুন রসায়নবিদ্যাতে সেই অধ্যায়গুলো লেখা রয়েছে। এটা একটা টাইপিং মিস্টেক হয়েছে, তবে অরিজিনাল কন্টেন্ট ভেতরে যখন আমরা দেখব সেখানে কিন্তু রসায়নবিদ্যার অধ্যায় যা থাকা উচিত সেটাই দেওয়া রয়েছে। জাস্ট সূচিপত্রের ক্ষেত্রে এখানে এই জায়গাটায় একই রিপ্লেস হয়ে আছে। ওকে, এদিকে হচ্ছে জীববিদ্যা, গণিত, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ এখানে কারেন্ট অ্যাফেয়ার্স একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এবারে সুন্দরভাবে লক্ষ্য করুন যে কি আছে বিগত বছরের প্রশ্নপত্র। এই যে গ্রুপ সি 2016 সালের কোশ্চেন পেপার দেওয়া আছে, জিকে প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেওয়া আছে। এই যে দেখুন, রামসার সাইট কথাটি যেটির সঙ্গে সম্পর্কিত সেটি হলো, উত্তর কোনটি? অপশান এ জলাভূমি। এবারে এর একটা এক্সপ্লেনেশন দেওয়া আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা জিকে কোশ্চেনের ব্যাখ্যা দেওয়া রয়েছে। ওকে, এবং উত্তর তো দেওয়া আছে। এবারে ম্যাথামেটিক্সের সলিউশন, এটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডির ক্ষেত্রেও জিকে কোশ্চেনের মানে এক্সপ্লেনেশন দেওয়া আছে, ম্যাথের সলিউশন। এইভাবে হলো আমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এবারে আসছে ইতিহাস। এই ইতিহাসটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন এই বইটাকে কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। ইতিহাসের মধ্যে যে সমস্ত অধ্যায়গুলো চাকরি পরীক্ষায় আসবে বা এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো পরপর করে দেওয়া রয়েছে। যেমন মেহেরগড় সভ্যতা ও সিন্ধু সভ্যতা। একটু পড়ে দেখলে বোঝা যাবে যে পরীক্ষায় যেগুলো থেকে প্রশ্ন আসবে পয়েন্ট অনুযায়ী প্রত্যেকটা টপিক এখানে দেওয়া রয়েছে। এই যে এখানেই দেখুন না, মেহেরগড় সভ্যতা অবস্থান এবং আবিষ্কার। মেহেরগড় পাকিস্তানের বেলুচিস্তানের কাচ্চি মালভূমিতে অবস্থিত। এটি খ্রিস্টপূর্ব প্রায় 7000 সালে নিওলিথিক সভ্যতা। এই পাঠটা থেকে প্রশ্ন আসে। ফরাসি প্রত্নতত্ত্ববিদ জাঁ ফ্রাসোয়া জারিজ 1974 সালে এই সভ্যতা আবিষ্কার করেন। এগুলো কিন্তু প্রশ্ন আসে। এবারে ঋগ বৈদিক যুগ ও পরবর্তী বৈদিক যুগ, এর সময়কাল থেকে শুরু করে সবকিছু এর মধ্যে দেওয়া রয়েছে। হলো। এবারে ষোড়শ মহাজনপদ। ষোড়শ মহাজনপদের প্রথম পয়েন্টটা এখানে একটু লক্ষ্য করুন, এই জায়গাটা। ষোড়শ মহাজনপদের উল্লেখ পাওয়া যায় বৌদ্ধ গ্রন্থ অঙ্গুত্তর নিকায় ও জৈন গ্রন্থ ভগবতী সূত্রতে। সময়কাল ছিল আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক। এই যে দুটো পার্ট, অঙ্গুত্তর নিকায় এবং ভগবতী সূত্র, এটা চাকরির পরীক্ষায় বারবার এসেছে। এবারে তা বাদে কিছু রাজনৈতিক অর্থনৈতিক পয়েন্ট দেওয়া আছে। এবারে যেটা বেশি করে আসে সেটা হচ্ছে এই যে 16টা মহাজন পদ আছে তাদের নাম, বর্তমান অবস্থান এবং রাজধানী একদম টেবিল ফরম্যাটে দেওয়া রয়েছে। এবারে বৌদ্ধ ও জৈন ধর্ম, যেটা যেটা লাগবে সবকিছু দেওয়া রয়েছে। মগধ সাম্রাজ্য ও মৌর্য বংশ, পরবর্তী মৌর্য সাম্রাজ্য, গুপ্ত এবং গুপ্তোত্তর যুগ, মধ্যযুগীয় ভারতের ইতিহাস, মুঘল সাম্রাজ্য, আঞ্চলিক শক্তি এবং ধর্মীয় আন্দোলন, এর মধ্যে সুফি আন্দোলন, হ্যাঁ, ওই বিজয়নগর সাম্রাজ্য, মারাঠা সাম্রাজ্য, ভক্তি আন্দোলন, এগুলো রয়েছে। এবারে ইউরোপীয় আগমন এবং ভারতে আধিপত্য বিস্তার তারা করছে, পর্তুগিজ আসছে, হ্যাঁ, ওলন্দাজ আসছে, ইংরেজ আসছে, দিনেমার, ফরাসি, এই সমস্তগুলোও প্রশ্ন আসে। ভারতে ব্রিটিশ শাসনের প্রতিষ্ঠা কিভাবে হচ্ছে একদম পয়েন্ট আকারে। পরের পার্টটা আরো গুরুত্বপূর্ণ, ইংরেজ সরকারের, ব্রিটিশ সরকারের সমস্ত গভর্নর জেনারেল এবং ভাইসরয়গণদের নিয়ে একদম বিস্তারিত আলোচনা। এই যে ওয়ারেন হেস্টিং, তার সময়কাল, তার সময়কালের গুরুত্বপূর্ণ ঘটনা, Lord Cornwallis, Lord Wellesley, Lord William Bentinck, এইভাবে টোটালটা কমপ্লিট করা। এবারে নেক্সট হচ্ছে আর্থসামাজিক ও ধর্মীয় সংস্কার আন্দোলন। এর মধ্যে রাজা রামমোহন রায়, দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সৈয়দ আহমেদ খান, এই পার্টগুলো। মহাবিদ্রোহ, এদিকে হচ্ছে জাতীয় কংগ্রেস, এইভাবে এখানে স্বাধীন ভারত হচ্ছে।
স্বাধীন ভারতের প্রথম সরকার গঠন হচ্ছে। এইভাবে ইতিহাসটাকে কনসাইজ ওয়েতে প্রেজেন্ট করা হয়েছে আমার গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার ওপর ডিপেন্ড করে। এবারে এই যে পার্টটা, এটা এমসিকিউ, একদম সিন্ধু সভ্যতা প্রাচীন যুগ থেকে শুরু করে পর পর সাজানো রয়েছে সাজেস্টিভ এমসিকিউ এবং সঙ্গে উত্তর। এই সংখ্যাটা কত? 452টা ইতিহাসের এমসিকিউ দেওয়া রয়েছে। এবারে প্রত্যেকটা সাবজেক্ট আমি আপনাদেরকে একটু তাড়াতাড়ি দেখাবো, কারণ ইতিহাসের ফরম্যাটটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে ভূগোল, ভূগোলের মৌলিক ধারণা, এগুলো থেকে প্রশ্ন আসে, যেমন এই যে জিপিএস কি, এর ফুল ফর্ম কি, অক্ষাংশ, দ্রাঘিমাংশ, এগুলো কিছু বেসিক ইনফরমেশন দেওয়া আছে। এবারে সৌরজগৎ ও পৃথিবী, একদম সুন্দর করে এই যে এই প্রশ্নটা আসে, এই যে নিউক্লিয় সংযোজন প্রক্রিয়ায় হাইড্রোজেন থেকে হিলিয়ামে রূপান্তরের মাধ্যমে এই সূর্যের মধ্যে শক্তি উৎপন্ন হয়। প্রশ্ন আসে যে কিভাবে হয় নিউক্লিয় সংযোজন পদ্ধতি দ্বারা। এখানে সৌরজগতের বিভিন্ন গ্রহ, তাদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য টেবিল ফরম্যাটে দেওয়া আছে। প্লুটো বামন গ্রহ কবে করা হয়, অন্যান্য মহাজাগতিক বস্তু, পৃথিবী এবং তার গতি, এবারে পৃথিবীর ভূ অভ্যন্তরীণ গঠন এবং ভূমিরূপ, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, শিলা, এখানে আগ্নেয়গিরি এবং বিভিন্ন ভূমিরূপ, নদীর কাজ এবং সৃষ্ট ভূমিরূপ, বায়ুর কাজ এবং সৃষ্ট ভূমিরূপ। এবারে বায়ুমণ্ডল, এই যে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, হ্যাঁ, কোথায় ওজোন স্তর থাকে, এই যে প্রশ্নগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এবারে এখানে হচ্ছে বায়ু চাপ এবং বায়ু প্রবাহ, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা একদম ছোট ছোট পয়েন্ট আকারে দেওয়া আছে। ওকে, এবারে জলমণ্ডল আছে, ভারতীয় ভূগোল আছে, ভারতের ভূগোল যে পার্টটা একদম প্রাকৃতিক ভূপ্রাকৃতিক বিভাগ থেকে শুরু করে নদ নদী শিল্প, একদম কনসাইজ ওয়েতে প্রাকৃতিক উদ্ভিদ, বন্য প্রাণী এবং তার সংরক্ষণ, কৃষি, ভারতীয় মৃত্তিকা, জলবায়ু, নদ নদী কনসাইজ ওয়েতে প্রেজেন্ট করা আছে। এবারে পশ্চিমবঙ্গের ভূগোল, এখানেও ভূপ্রাকৃতিক বিভাগ থেকে শুরু করে জলবায়ু, মৃত্তিকা, হ্যাঁ, নদ নদী, উদ্ভিদ ও বন্যপ্রাণী, পশ্চিমবঙ্গের বিভিন্ন অভয়ারণ্য, খনিজ সম্পদ, শিল্প। এবারে এখানে আবার জেলা পরিচয় দেওয়া আছে। হাওড়া, পশ্চিমবঙ্গের যে জেলাগুলো 23টা জেলা, প্রত্যেকটা জেলার সদর শহর, নদ নদী, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, দর্শনীয় স্থান, এগুলো এখানে কভার করা রয়েছে। এটা শেষ হয়ে যাওয়ার পর এমসিকিউ আসছে, এই যে এমসিকিউ, ভূগোলের এমসিকিউ। এবারে সংবিধান, এই যে সংবিধান, সংবিধানের উৎস, গঠন প্রক্রিয়া, গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই যে টপিকগুলো দেখাচ্ছি এর বাইরে প্রশ্ন যাবে না, কারণ সেভাবেই টপিকগুলোকে কভার করা রয়েছে। তার জন্য আমরা বইটার শুরুতে এই যে 100% সিলেবাস কভারেজ এটা লিখতে পেরেছি।
আচ্ছা, এই যে ভারতীয় সংবিধানের বিভিন্ন অংশ একদম ডিটেলসে দেওয়া আছে। কেন্দ্রীয় সরকার, এই যে রাষ্ট্রপতি কোন ধারাতে উল্লেখ আছে ব্র্যাকেটে দেওয়া আছে। এই যে প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, উপরাষ্ট্রপতি, ইমপিচমেন্ট কোন ধারাতে রয়েছে, রাজ্যসভা, পার্লামেন্ট একদম সুন্দরভাবে প্রেজেন্ট করা রয়েছে। এবারে রাজ্য সরকার, রাজ্য সরকারের প্রথমে রয়েছে রাজ্যপাল, কোন ধারাতে রয়েছে, রাজ্যপাল নিয়োগের যোগ্যতা কি কি রয়েছে, সবকিছু রয়েছে। মুখ্যমন্ত্রী, মন্ত্রী পরিষদ, রাজ্য আইনসভা, বিধানসভা, বিধান পরিষদ, অ্যাডভোকেট জেনারেল। এবারে সংবিধানের গুরুত্বপূর্ণ সংশোধনী, এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট। এটার পরে এমসিকিউ। এই গ্রুপ সি ও গ্রুপ ডি পরীক্ষার জন্য এর বাইরে পড়তে হবে না, এমসিকিউ দেওয়া রয়েছে। আচ্ছা, এবারে হচ্ছে অর্থনীতি। অর্থনীতি একই রকম ভাবে অর্থনীতির মৌলিক ধারণা, জাতীয় আয়, পরিকল্পনা এবং নীতি, নীতি আয়োগ, মুদ্রা ও ব্যাংকিং, অর্থ ব্যবস্থা ও বাজেট, এইভাবে শেষ হয়ে এমসিকিউ দেওয়া রয়েছে। এই যে এমসিকিউ শেষ হয়ে যাওয়ার পর আমাদের পরের পার্ট আসছে হচ্ছে পরিবেশ বিদ্যা। আচ্ছা, পরিবেশ বিদ্যাতেও এইভাবে কন্টেন্ট দেওয়া রয়েছে, পরিবেশ দূষণ, পরিবেশ আইন, তারপরে এমসিকিউ। ওকে, তার পরের পার্ট আমাদের আসছে স্ট্যাটিক জিকে। একদম স্ট্যাটিক জিকে প্রচুর কন্টেন্ট দেওয়া রয়েছে। ভারতের রামসার সাইট, ভারতের প্রথম, এই যে আমি একটু স্পিডে পেজগুলো উল্টাচ্ছি, সবগুলো দেখানো সম্ভব নয়, একটু দেখে নিতে হবে, পজ করে দেখে নেবেন। নৃত্য থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের রাজ্যে না, বিভিন্ন দেশের জাতীয় প্রতীক, সীমান্ত রেখা, হেরিটেজ সাইট, বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রার নাম, ঝড়, নদী তীরবর্তী শহর, অ্যাব্রিভিয়েশন রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প, গুরুত্বপূর্ণ দিবস, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প, আত্মজীবনী, সাহিত্য কভার করা রয়েছে, কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, খেলাধুলা, এগুলো সবকিছুই কভার করা রয়েছে, খেলোয়াড়ের আত্মজীবনী। এইভাবে শেষ হচ্ছে। এবারে এই স্ট্যাটিক পার্টটা থেকে হিউজ এমসিকিউ দেওয়া রয়েছে, কারণ এখানে জেনারেল নলেজ, স্ট্যাটিক জিকে থেকে প্রচুর প্রশ্ন আসে। আচ্ছা, এই যে স্ট্যাটিক জিকেতে 606টা এমসিকিউ দেওয়া রয়েছে। এবারে আসছে কম্পিউটার। এই যে কম্পিউটার পার্টটা, এখানেও একই রকম ভাবে সাজানো রয়েছে, আলাদা করে দেখাচ্ছি না, পয়েন্ট ওয়াইজ আলোচনা, তারপরে এমসিকিউ দেওয়া রয়েছে। এই যে এমসিকিউ কম্পিউটারের ক্ষেত্রে এর বাইরে প্রশ্ন যাওয়ার কথা নয়, 112টা এমসিকিউ। এবারে শুরু হচ্ছে পদার্থবিদ্যা। পদার্থের অবস্থা, একক মাত্রা এবং পরিমাপ, বল ও গতি, কার্যক্ষমতা, শক্তি, তাপ, শব্দ, আলো, এইভাবে এই জায়গাটায় এমসিকিউ, এই যে এমসিকিউ যাচ্ছে, এমসিকিউ পদার্থবিদ্যার উপরে দেওয়া রয়েছে 170টা। এবারে রসায়ন বিদ্যা, আমি প্রথমে যেমনটা বলছিলাম ওই সূচিপত্রে একটু মিস্টেক হয়ে গেছে, কিন্তু রসায়নবিদ্যা বইয়ের মধ্যে ঠিকঠাক কন্টেন্টই দেওয়া রয়েছে। রসায়নবিদ্যাতে পরমাণুর গঠন আমরা নেক্সট প্রিন্টে ঠিক করে দেব ওই সূচিপত্রের জায়গাটা। পরমাণুর গঠন রয়েছে, পর্যায় সারণী, রাসায়নিক বিক্রিয়া, অ্যাসিড ক্ষার লবণ, জারণ বিজারণ, কার্বন ও তার যৌগসমূহ, ড্রাগ ও ওষুধ, পরিবেশ রসায়ন। এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ টেবিল দেওয়া রয়েছে। এখানে এমসিকিউ দেওয়া রয়েছে রসায়ন বিদ্যার উপরে, একদম সাজেস্টিভ এমসিকিউ, এমসিকিউ শেষ। এবারে জীববিদ্যা, জীববিদ্যাটাকেও একই রকম সাজানো রয়েছে। আচ্ছা, জীববিদ্যাতে সব টপিক কভার রয়েছে। এবারে আসছে এমসিকিউ, এই যে এমসিকিউ সুন্দরভাবে প্রেজেন্ট রয়েছে এই জায়গাটাতে। এমসিকিউ শেষ হয়ে যাবার পরে এবারে আসছে গণিত। গণিতটা কেমন রয়েছে, এই যে দশমিক ভগ্নাংশ, তার প্রশ্ন প্র্যাকটিস সেটের মতো অপশান দেওয়া আছে এবং তার সমাধান করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবারে এই যে লসাগু গসাগু, প্রথমে হচ্ছে তার গুরুত্বপূর্ণ সূত্র, গাণিতিক প্রশ্নাবলী। লসাগু গসাগুতে কতগুলো প্রশ্ন আছে একটু দেখে নিই, সব টাইপ কভার করার চেষ্টা করা হয়েছে। 34টা ম্যাথ রয়েছে। সরলীকরণ, সরলীকরণের জন্য ওই বদমাস রুল লাগে, আরো কিছু শর্ট জিনিস লাগে, সেগুলো এখানে দেওয়া রয়েছে। এবারে কোশ্চেনও এখানে কিন্তু অনেক দেওয়া রয়েছে, 43টা। অনুপাত সমানুপাত তার সূত্র, একদম সিলেবাসে যা কিছু অধ্যায়গুলো রয়েছে সবকিছু কভার করে দেওয়া রয়েছে। সময় কার্য থেকে শুরু করে এটা হচ্ছে সময় এবং দূরত্ব, এখানে অংশীদারি কারবার, সরল সুদ কভার হচ্ছে, টোটাল সিলেবাস কমপ্লিট। এবারে ইংরেজি, ইংরেজিটা একদম বাইল্যাঙ্গুয়াল আকারে সাজানো হয়েছে, আর্টিকেল এবং প্রিপোজিশন। প্রথমে এরকম কন্টেন্ট দিলে বুঝতে সুবিধা হবে, শিখতে সুবিধা হবে কোথায় কিটা বসে। তারপরে কিন্তু এরকম প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, কোশ্চেন দেওয়া রয়েছে, সঙ্গে অ্যান্সার দেওয়া রয়েছে। ইংরেজির প্রত্যেকটা পার্ট এখানে কভার করে দেওয়া রয়েছে, আর্টিকেল, প্রিপোজিশন, এখানে sentence, narration change, voice change, degree change, synonym, antonym, এখানে প্রচুর এক্সারসাইজ দেওয়া রয়েছে। এই যে ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জের এক্সারসাইজ রয়েছে, এটা ন্যারেশন চেঞ্জ তার এক্সারসাইজ। আচ্ছা, এটা হচ্ছে degree change, phrasal verb, phrasal ভার্বেরও exercise, সবগুলো পার্ট এখানে। এই যে এগুলো হচ্ছে অ্যান্টোনিম সিনোনিম, এই যে অ্যান্টোনিম সিনোনিম একদম টেবিল আকারে ব্র্যাকেটে বাংলা মানেগুলো করে দেওয়া রয়েছে। ওকে, কমন এরর আছে, এখানে এক্সারসাইজ দেওয়া রয়েছে। এবারে হচ্ছে sentence improvement, idiom and phrase, অর্থাৎ যা যা আছে সবকিছু রয়েছে। আচ্ছা, হলো ইংরেজি শেষ। এবারে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ টপিক রয়েছে বিভিন্ন রাজ্যের রাজধানী, মুখ্যমন্ত্রী, হ্যাঁ, যা কিছু লাগে এইভাবে টেবিল আকারে পুরস্কার, বিভিন্ন কোম্পানির সিইও কে কোন পদে নিযুক্ত এবং সাম্প্রতিক ঘটনার ওয়ান লাইনার এখানে দেওয়া রয়েছে। ওকে, এবং জানিয়ে রাখি, যেহেতু গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা যে সময় হবে সেই সংক্রান্ত কারেন্ট অ্যাফেয়ার্স আসবে, তার জন্য এখানে আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্সটা দিয়েছি এগুলো তো গুরুত্বপূর্ণ, কিন্তু যে সময় পরীক্ষাটা হবে তার আগে exam bangla পাবলিকেশন এই যে কারেন্ট অ্যাফেয়ার্স বই, এই বইটার আপ টু ডেট কোনো ভার্সন ওই সময় অবশ্যই পাবলিশ করবে। ওই সময় যদি আপনারা এই কারেন্ট অ্যাফেয়ার্স বইটা, মানে এটা নয়, আমাদের এই যে কারেন্ট অ্যাফেয়ার্স 365 ছবিটা দেওয়া আছে, এই 365-এর ওই সময়কার এডিশনটা যদি আপনি নেন, 100 টাকা মতো মূল্য থাকে, ওইটা নেন, ওটাই একদম পারফেক্ট হয়ে যাবে, আর অন্য কিছু পড়তে হবে না। কারণ যে সময় পরীক্ষাটা হবে এই যে পার্টগুলো দেওয়া আছে এগুলো তো অনেকটা পুরনো হয়ে যাবে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স মানে রিসেন্ট কোশ্চেন আসে। এটাই হচ্ছে টোটাল বই, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি বইটার কোয়ালিটি আপনারা বুঝতে পেরেছেন যে বইটার মধ্যে কেমন টপিক দেওয়া রয়েছে এবং এই যে 100% সিলেবাস কভারেজ এটা জাস্টিফাইড কিনা। এবং অফকোর্স এই বইটা WBSSC group C group D পরীক্ষার জন্য একটা আলটিমেট গাইড বলা যেতে পারে। বইটার থিকনেস হচ্ছে এটা, বইটা এরকমই দেখতে। বইটার এমআরপি কত আছে? এমআরপি হচ্ছে 500 টাকা এমআরপি আছে। অনলাইনে কিনলে অ্যামাজন ফ্লিপকার্ট থেকে সেখানেও ডিসকাউন্ট পাওয়া যাবে, exam bangla পাবলিকেশনের ওয়েবসাইট থেকে কিনলে সেখানেও ডিসকাউন্ট রয়েছে, অথবা আপনারা চাইলে এই বইটার ছবি দেখিয়ে নিকটবর্তী যে কোনো বুক স্টল থেকে যদি অর্ডার করেন সেখানেও আপনারা ডিসকাউন্ট পাবেন। বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ডিসকাউন্ট চলে থাকে, যখন আপনারা নেবেন অবশ্যই দেখে নেবেন। এবং বইটা যখন আপনার কাছে ডেলিভারি হবে, হাতে যখন পাবেন, দেখে নেবেন এই যে এক্সাম বাংলার হলোগ্রামটা আছে কিনা। সব সময় এক্সাম বাংলার বই যখনই ব্যবহার করবেন দেখে নেবেন হলোগ্রাম আছে কিনা। যখন আপনি সরাসরি দোকান থেকে নেবেন সেটাও দেখতে পারেন যে হলোগ্রাম আছে কিনা বইটাতে। আর অনলাইনের ক্ষেত্রে বাড়িতে যখন ডেলিভারি পাবেন তখনই আপনি দেখবেন। এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করেও আপনি অর্ডার বুক করতে পারেন।